আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? দেখেন এখানে মা চালের রুটি বানাবে, তাই আগে মোটা করে রুটি বানিয়ে নিয়েছে, গ্লাস দিয়ে কেটে নিয়েছে যাতে চালের রুটিগুলো এক সাইজ হয়। এখানে মা রুটি বানাচ্ছে, দেখেন এভাবে রুটি বানালে প্রত্যেকটা রুটি একই সাইজেরই হয়। এখানে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। মা নেহারি রান্না করেছে, এই যে দেখুন নেহারি। রুটি সব বানানো হয়ে গিয়েছে, রুটিগুলো ছেঁকে নেবে। নোহা কি খাচ্ছ?
নেহারি।
কেমন হয়েছে?
অনেক মজা।
আর কি? ওইটা কিসের রুটি বলো তো?
চালের রুটি।
হুম, মজা হয়েছে?
হুম।
সকালবেলা চালের রুটি আর নেহারি সবাই মিলে খাচ্ছে।
অনেক মজা হয়েছে।
অন্না সকালবেলায় বিছানাটা গুছিয়ে নিচ্ছে, ওর প্রায় সব কাজই শেষ হয়ে গেছে। দেখেন দেশি কই মাছ, সবগুলো মাছ তাজা।
বড়গুলো আমি আগে কাটতে লাগবে।
কাটার পরও লাফাচ্ছে। আসলে মানুষ বলে না কই মাছের প্রাণ অনেক শক্ত।
হ্যাঁ।
দেশি মুরগি দেখেন, আমার মায়ের পোষা মুরগি। ও মা, ও মা, মুরগি।
আমি টোনা ফিশ রান্না করব, এর জন্য আমি দুইটা টোনা ফিশ জার খুলে নিয়েছি। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রথমে। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এখানে আছে মাছটা। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। আমি মশলাটি একটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টোনা ফিশ। এবার আমি ভালো করে একটু নেড়ে নেব। আমি টোনা ফিশ দিয়ে এখন একটু ভালো করে ভুনে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে খেতে অনেক স্বাদ হবে। আমার টোনা ফিশ ভুনাটা হয়ে গিয়েছে। কারা কিভাবে খান কমেন্টসে জানিয়েন। আমার টোনা ফিশ ভুনা করাটা হয়ে গিয়েছে, দেখুন।